যদি আমাকে কোনো ধূপকাঠি, কস্তুরী ধূপকাঠির মুক্ত কণ্ঠে প্রশংসা করতে হয় তাহলে আমি অবশ্যই বালাজি কস্তুরীর নাম আগে নেব। এই ধূপকাঠিটা আমার কাস্টমারদের এত প্রিয় যেটা মানে ফুরিয়ে যাওয়ার পরেও কাস্টমারদের অন্য ধূপকাঠি দিয়েছি, বাট কেউই আর অন্য কোনো কস্তুরী নিতে চায়নি। বলেছে সেই যে কস্তুরিটা দিয়েছিলে না, মানে বালাজি কস্তুরিটা, সেটা আমাদের এনে দাও, ওটা ছাড়া ভালো লাগছে না এই কস্তুরিগুলো। তা আমি নিজেও এটা পার্সোনালি ব্যবহার করে দেখেছি যে এর গন্ধটা এত ভালো করেছে কস্তুরির মধ্যে, যে সত্যি কথা বলতে কি, এই যে আমি প্যাকেট ধরে আছি না, এখনই আমার নাকে একটা মিষ্টি গন্ধ লেগে আছে। এছাড়াও আমি একটা কস্তুরি আপনাদের রেকমেন্ড করেছি, হোয়াইট কস্তুরি, সেটাও খুব ভালো মিষ্টি গন্ধের। বাট হোয়াইট কস্তুরিটা মানে আমি কি বলবো, ওটার থেকেও এটা আরও বেশি ভালো। ওটা যদি 19 হয় এটা 20, এই এক পয়েন্টে তফাৎ রয়েছে। ওটা যারা মিষ্টি গন্ধের কস্তুরি পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে, বাট এটা যারা মিষ্টি গন্ধ প্লাস প্রিমিয়াম গন্ধ চান, একটুখানি কড়া মিষ্টির সাথে একটুখানি হালকা কড়া ভাব চান, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো আছে। কড়া মানে কিন্তু খারাপ না, আমি কড়া মানে খারাপ না, কড়া মানে যেটা একটু স্টে বেশি করে, যেটা একটু ছড়ায় বেশি, মানে যেটা একটুখানি বেশি নাকে এসে ধাক্কা লাগে, ঠিক আছে, তাদের কথা বলছি। গন্ধটা অত্যন্ত ভালো করেছে এরা। আমি এটা পুজোর সময় আসলো, অনেক দিন ছিল না, প্রায় 6-7 মাস ধরে এটা ছিল না, আবার পুজোর সময় আসলো এবং কিছু কিছু কাস্টমারকে এটা আমি ডেলিভার করেছি। আমার ফোনেও কিছু অর্ডার আসছে, তাদেরকেও একজন এই কিছুদিন আগে অর্ডার পাঠিয়েছে, তাকে এটা ডেলিভার করছি। তো এই গন্ধটা আপনারা এখন পুজোর সময় পাচ্ছেন, এরপরে জানি না আবার পাবে কিনা, কারণ পুজোর সময় কিছু কিছু দোকানে আসে আবার থাকে না। যাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে তাদের জন্য কিন্তু খুব ভালো যাবে। যারা চন্দনের গন্ধ পছন্দ করেন তারাও ভালো পারবেন, যারা কস্তুরী গন্ধ পছন্দ করেন নিঃসন্দেহে এটা বেছে নিন, কোনো অসুবিধা নেই। আর যারা একটু মিষ্টি গন্ধ পছন্দ করেন, কড়া গন্ধ পছন্দ করেন, মিঠে কড়া জাতীয়, তাদের জন্য ঠিক আছে। মানে সব রকমের গন্ধের সাথে এটা মানিয়ে যাবে। কস্তুরি ইজ কস্তুরি। কস্তুরি আমি সত্যি কথা বলতে কি, প্রথম যেদিন কস্তুরি আমাকে একজন রেকমেন্ড করেছিল, আমি কস্তুরি গন্ধ শুনেছিলাম, আমার না এত ভালো লেগেছিল যে কি বলবো। যদিও সেই কস্তুরিটা এখন পাওয়া যায় না, বাট সেটা আমার প্রথম কস্তুরি নামক ধূপকাঠির সাথে পরিচয়। প্রথমে আমি ভেবেছিলাম যে হরিণের নাভি থেকে পাওয়া যায় এমন আর কি হবে, বাট সত্যি কথা বলতে কি আমার ভুল ভাঙলো তবে যেদিন আমি প্রথম ওটা শুকা, মানে মাদকতা ছড়িয়ে যায়, এত মিষ্টি একটা গন্ধ এই কস্তুরির। আর বালাজি কস্তুরি হচ্ছে এখনও অবধি আমার দেখা সেরা কস্তুরি এর মধ্যে। তো অবশ্যই এই ধূপকাঠিটা অর্ডার করুন, নিচে দেখুন একটা ইমেল আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনার সাথে কথা বলে নেবো এবং অথবা হোয়াটসঅ্যাপ নম্বর সেভ করে দিতে পারি।